আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলস আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো প্রয়োজনে কোনো জিনিস থাকতে পারে, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমার ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো এই গ্রাইন্ডার মেশিন। এটা আপনার, আমি আপনাদেরকে দেখাই, এটা বাই কর। মেশিনগুলো খুব ওজন, এটার আপনার একশো M M grinder machine, two twenty voltage চলবে, পাঁচশো পঞ্চাশ ওয়াট, এক হাজার, এটা হলো দশ হাজার পাঁচশো আরপিএম, দশ হাজার পাঁচশো আরপিএম। এটা এই মেশিনটা, এটা কোম্পানির নাম হলো এডিএম। এটা কোন দেশের মাল এখানে আমি নেম প্লেটে পাই নাই। তো এই মেশিন খুবই গর্জিয়াস মেশিন আছে। এরকম মেশিন আমার কাছে দুই পিস আছে, যদি এটা কে লাগে নিতে পারবেন। একদম পিওর অবস্থায় জাহাজ থেকে এমনি পাওয়া গেছে। এই যে এখানে কার্টন আছে, এটার মধ্যে যা থাকার কথা তাই আছে। এক সেট কার্বন আছে, আপনার এই যে ধরার হ্যান্ডেল আছে, অথবা এই যে চাবি আছে, এটা এটির সাথে সবই দেওয়া আছে। যদি কে লাগে নিতে পারবেন। তারপরে আরেকটা গ্রাইন্ডার মেশিন, এটা এটা কালারটা হলো, এটা পলিথিনে আছে। এটা নেম প্লেটটা আমি আপনাকে দেখাই। এটা কোম্পানির নাম হলো Y E S power tools angle grinder. এটা একশো এম এম মানে চার ইঞ্চি, একশো এম এম মানে চার ইঞ্চি। আর এটা হলো বারোশো আরপিএম, এটা হলো এক হাজার পঞ্চাশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটার রন your power tools মানে পাওয়ার টুলস এটা লেখা। এটার মেটটাও আমি এখানে পাই নাই, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে, একদম ইনটেক প্যাকেট অবস্থায়। এই যে এটা হলো এটার ম্যানুয়াল, এখানে এটার চাবি আছে, এটার সব কিছু দেওয়া আছে। এটার প্যাকেট হলো এই যে, এটা প্যাকেটটা ছিঁড়া গেছে গা। টু টোয়েন্টি ভোল্ট, এক হাজার পঞ্চাশ ওয়াট, বারো হাজার আরপিএম ইঞ্চি। এটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটার মেটটা আমি কোথায় কোনোখানে পাই নাই, যে অবস্থায় দেখতেছেন আপনারা ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। যদি কে লাগে নিতে পারবেন। তারপরে আরেকটা আরেকটা কোম্পানি আছে, এই যে এখানে সব কিছু দেওয়া আছে, এটার সব কিছু এখানে আছে।
এটা হলো আপনার এই যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার টু টোয়েন্টি ভোল্টে চলবে, এগারোশো ওয়াট, এগারো হাজার আরপিএম, আপনার একশো মানে চার ইঞ্চি মাল। এই যে এই মালটা দেখেন, এই মালটা অনেক ছিল আমার কাছে, ইনশাল্লাহ আমার কাছে আর বেশি নাই, এক পিস মাল আছে। এই তিনটা মাল এক পিস করে আছে। যদি এরকম মাল কে লাগে নিতে পারবেন। এটা গুগল ট্রান্সলেট করছিলাম, এটা মালয়েশিয়ান হয়েছে, মালয়েশিয়ান পাওয়া গেছে, আপনারাও করেন। এটার নাম কেস্টন, কোম্পানির নাম হলো কেস্টন। যদি এরকম কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে দুইটা গিরিজ গান আছে। এই যে একটা গিরিজ গান একদম প্যাকেট অবস্থায় আছে, এটা প্যাকেট খোলা হয় নাই। এই যে এটা নেম প্লেট এই এই সাইডে, এটা কিন্তু নেম প্লেট। এটা কোন দেশের মাল আমি এখনও এটা খুঁজে পাই নাই। এটা কোম্পানির নাম হলো T U B L G S, ঠিক আছে। এটা একটা গিরিজ গান, গিরিজ গানটা কোনো মোটা গিরিজ গান, অনেক বড়। এ এখান থেকে এই পর্যন্ত গিরিজ গানটা খুবই মোটা। এইটার মধ্যে পাইপ, লতা পাইপ, স্টিল পাইপ, সব হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু অল কমপ্লিট আছে। একদম প্যাকেট অবস্থায় পাওয়া গেছে জাহাজ থেকে, একদম ইনটেক অবস্থায় আছে। যদি কে লাগে নিতে পারবেন। তারপর আমার কাছে আরেকটা গিরিজ গান আছে। এই গিরিজ গানটার এটা হলো ইন্ডিয়ান গিরিজ গান, আমি এটা ই করে পাইছি। এটা হলো কপান্ট কপান্ট লেবার গিরিজ গান। এটার মধ্যে কোথায় জানি আমি ইন্ডিয়ান দেখছিলাম, যাই হোক এটা একটা ইন্ডিয়ান গিরিজ গান। এটার মধ্যে ইন্ডিয়া কোথায় জানি লেখা আমি দেখছিলাম, এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া, এই যে এখানে দেখেন ইন্ডিয়া লেখা আছে। একদম পিওর অবস্থায় আছে, একদম প্যাকেট মাল আছে, ঠিক আছে। এটা একদম খোলা হয় না, এই প্রথম প্যাকেট থেকে আমি খুললাম। এটা গিরিজ গানটা অন্য অন্য গিরিজ গানটার সাথে এটা গিরিজ গানটা অনেক একটু হেভি। এর মাথাটা মনে হয় ঢালাই, এই মাথাটা মনে হয় ঢালাই গিরিজ গান। এখান দিয়ে লতা পাইপ এই যে দেওয়া আছে। এই গিরিজ গানটা যদি কেউ নেন নিতে পারবেন, খুবই হেভি গিরিজ গান এটা। এই যে দেখেন কত মোটা একেবারে, এটার ইটাও পিস্টনটাও অনেক মোটা, এই যেখানে পিস্টনটা অনেক মোটা খুলছে, এই দেখেন পিস্টনটা কত মোটা, খুবই হেভি মাল। এইটা যদি কেউ লাগে নিতে পারবেন, একেবারেই অরিজিনাল মাল। লুট না এইটা যাই হোক, এই গিরিশটা যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে আছে দুইটা কবলা, কানেকটিক কবলা খুল।
এই যে এটা হলো কবলা, এই দেখেন এটার মধ্যে চারটা ই দেওয়া আছে। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জার্মান, মেনেকেস মেনেকেস মেড ইন জার্মান, একেবারেই ফ্রেশ মাল। এই যে এখানে দেখেন একেবারেই ফ্রেশ, এটার মধ্যেও লেখা আছে মেড ইন জার্মান। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জার্মান। এটা একটা জিনিস দেখবেন, দুইটার সাথে দুইটা মিল আছে, এটার সাথে অন্য কোনো কিছু নাই। আর ওইটার সাথে এটা আর একটু মনে হয় গর্জিয়াত মাল। এই যে দেখেন এখানে সব কিছু ই করা আছে, এটাও কিন্তু মেড ইন জার্মান। এই যে এখানে দেখেন মেড ইন জার্মান লেখা আছে এই যে এই জায়গায়। এই কানেকটিংটা খুলে দেখাইলাম না আপনাদেরকে, এমনি দেখেন একেবারে ফ্রেশ আছে, মানে এটা ব্যবহার মনে হয় হয় নাই জাহাজে, এরকমই আছে সিস্টেম। দেখেন এটা আবার এখানে লাগে, এরকম মাল যদি কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে কিছু আপনার কাপ ব্রাশ আছে, এখানে এখানে চার ইঞ্চি আছে, সাড়ে চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে। এটা এই যে এই যে দেখেন এইভাবে ধরার, এটার খুবই চিকন চিকন মাল আপনার। এই যে এখানেও খুব চিকন চিকন মাল, এটা কিন্তু পাঁচ ইঞ্চি মেশিনে লাগবে, অন্য মেশিনে লাগবে না। এটা আপনার টেবিল টপ গ্রাইন্ডারের মধ্যে লাগে। এই যে এখানে ই দেওয়া আছে, এরকম মাল যদি কে লাগে, মোটা চিকন, মোটা দানা চিকন দানা, এরকম মাল আমার কাছে আছে। এই যে আরেকটা সিস্টেম, এটা হলো কাপ ব্রাশ, এটা সাড়ে চার ইঞ্চি আপনার, এটা হলো চার ইঞ্চি, চার ইঞ্চি নাই আমার কাছে, চার ইঞ্চি মাত্র একটা মালই আমার কাছে আছে, তার উপর হবে না। এখানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, এটা সাড়ে চার ইঞ্চি, এইটা আবার দেখেন কত মোটা এবং কি কত হেভি মাল। এই মালটার ওজনই প্রায় দেড় কেজি, ঠিক আছে। এরকম মাল যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে যে আরেকটা, এটা চার ইঞ্চি গ্রাইন্ডারে লাগবে, এটা ঘষার জন্য, এটা কিন্তু আপনি এই কি বলে, এটা ঘষার জন্য আর কি, শান পাথর এটা না। তারপরে আমার কাছে আপনি সকেট আছে, এই সকেট যদি কবলার সকেট, খুবই গর্জিয়াত মাল, একদম পিওর এসপিআর মাল, এগুলা কিন্তু জাপানি মাল। এই কবলা যদি কে লাগে নিতে পারবেন আপনার। এগুলো হলো হাইড্রোলিক কবলা, এগুলো কিন্তু এস এস এর মাল, এগুলো অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন টোকিও, ঠিক আছে, এখানে লেখা আছে মেড ইন টোকিও। এই যে কবলার সিস্টেম এরকম, এই কবলাগুলো এস এস এর কবলা, যদি এই কবলা কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
এই দেখেন, এনে যা আছে সবটি নিতে হবে, এই একটা দুইটা করে ভাঙ্গে বিক্রি করা যাবে না। একেবারেই পিওর মাল, একবারে মেড ইন, এগুলো আপনার টোকিও, মেড ইন টোকিওর মাল, মেড ইন জাপান, জাপান দেশের মাল। তারপরে এই যে হাইড্রোলিক সকেট এবং কি এখানে কবলা লাগানো আছে চারটা, আর এই সাইডে আছে একটা, একদম ইজিলি মাল, অরিজিনাল এস এস এর মাল। এই মাল যদি কেল লাগে একেবারে পিওর অবস্থায় আছে, নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে দুইটা ডোর ক্লোজার, ডোর ক্লোজার দুটোই হলো অরিজিনালি জাপানি মাল। এখানে এই কটমট সব কিছু দেওয়া আছে। এই যে একবারে ফ্রেশ মাল, এটা এই সাইডের দুটোটা একই কোয়ালিটি, একই ব্র্যান্ডের মাল, ঠিক আছে, দুটোটা একই কোয়ালিটি, একই ব্র্যান্ডের মাল। এই দেখেন একেবারে পিওর অবস্থায় আছে। এটার নাম হলো ওয়েনমা। এই যে এই সাইডেও দেখেন, দেখাই দিলাম, একেবারে এটা জাহাজে ব্যবহার হয় নাই। এই মাল যদি কেল লাগে নিতে পারবেন সরা। তারপরে এরকম সাইজের কাপ ব্রাশ যদি কেল লাগে, প্যাকেট আছে আমার কাছে এরকম, এই দেখে আপনাদেরকে, এটা কিন্তু আপনার সাড়ে চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগবে। এই দেখেন একদম পিওর, সাড়ে চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগবে। এটা যদি কেল লাগে নিতে পারবেন। এই এটাও কিন্তু আবার এটাও আছে আমার কাছে প্যাকেট মাল। এই যে এটা হলো প্যাকেট, এই যে এটা হলো প্যাকেট, প্যাকেটটা ধরতো, এই দেখেন একেবারেই ইনটেক। এগুলো হলো সাড়ে চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগবে। এটা যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে একটা খুবই বড় ফিল্টার খোলার এই যন্ত্রটা আছে, রিপিট, এটা হলো ইউএসএর মাল। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন ইউএসএ। এটা কিন্তু এই আপনার কি বলে, এটা কিন্তু স্টিল না, এটা স্টিল না, এটা ঢালাইও না। এটা নামটা হলো, এটা হলো কাস্টিংয়ের মাল, ঠিক আছে, এটা হলো কাস্টিংয়ের মাল, মেড ইন ইউএসএ, ফিল্টার খোলার যন্ত্র। এটা যদি কেল লাগে নিতে পারবেন। এটা মনে হয় আঠারো ইঞ্চি, এই যে এখানে আঠারো লেখা আছে, আঠারো ইঞ্চি মাল। তারপরে আমার কাছে চার ইঞ্চি কিছু গ্রাইন্ডার আপনার ই আছে, কাটিং, এর হলো ডিস্ক, শান পাথর বলে। এই ডিস্কগুলো যদি কেউ লাগে নিতে পারবেন, চার ইঞ্চি এটা। এটার মেডটা আমি জানি না কোন দেশের মাল, এখানে নেম প্লেট ছিল হয়ে গেছে গা। এখানে এই যে এরকম এই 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 মডেল এই কাঁঠাল আমার কাছে তেত্রিশ পিস মাল আছে, যদি এটা কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে চার সাড়ে চার ইঞ্চি শান পাথর বলে, এটা এই যে আমি আপনাকে সবই দেখাই দিলাম। এটা কিন্তু সাড়ে চার ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি না, সাড়ে চার ইঞ্চি আমি মাপছি। এটা এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার ইঞ্চি হয়। আমরা এই সম্বন্ধে অত কিছু জানি না। এই সাইড থেকে এই সাইড সাড়ে চার ইঞ্চি হয়। এটা যদি কেল লাগে আমার কাছে এরকম বিশ পঞ্চাশ পিস আছে। এই যে এটার হলো এটা প্যাকেট, এখানে মেড ইউকে লেখা, মেড হলো ইউকে, ঠিক আছে, মেটাল ডিস্ক এরকম। এই যে দেখাই, একদম প্যাকেট অবস্থায় আছে। যদি এরকম কেল লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে কিছু শলা। এটা হলো একটা শলা, আমি শলা আপনার একটা বাই করে দেখাই। এই যে এটা, এটা হলো শলা। এটা হলো আপনার হিটলির যে শলা থাকে, যে জং উঠানো যে শলাটা হিটলি থাকে জং তুলে, এই শলা। এই শলা দিয়ে আপনারা এখন ওই হিটলির কাজেও লাগাইতে পারবেন, অথবা যেহেতু বর্ষাকাল আপনারা কোচ বানাইতে পারবেন এটা দিয়ে, মানে আমাদের দেশে ফসকা বলে, সেটা দিয়ে এটা বানাতে পারবেন, অথবা অন্য অন্য কাজেও এটা লাগাইতে পারবেন। আমার কাছে এরকম দুই প্যাকেট মাল আছে, এই একটা এই একটা। তারপরে একটা স্প্রে মেশিন আছে, একদম পিওর এস, একদম ইনটেক স্প্রে মেশিন। এই স্প্রে মেশিনটার মূল নেম প্লেটটা হলো এটা, কোমাস ইলেকট্রিক এলিজেন স্প্রে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটার ডিব্বাটা হলো যে এটা, এই ডিব্বার মধ্যে এই যে দেখেন, মানে এটা পানি যে দেবেন আর স্প্রে যাই দেন, এটা সাক করে নিব। তারপরে এই যে আরেকটা ডিব্বা এটার ভিতরে দেওয়া আছে, এই ডিব্বার মাথায় থাকবে, এই যে এটার মাথায়। এটা যদি কেল লাগে নিতে পারবেন। টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, একদম রানিং, একদম এসপিআর মাল, জাহাজে এটা ব্যবহার হয় নাই। যদি কেল লাগে নিতে পারবেন। তারপর আমার কাছে কিছু আপনার ই আছে, এই যে এটা, এই যে আমার কাছে কটা টপ আছে, এগুলো হলো জাপানি টপ, একেবারেই ফ্রেশ মাল। এটা হলো তিরিশ গুণন তিন ইন্টু ফাইভ, এই তিনটে অ্যাকুরেট একদম পিওর অবস্থায় আছে। যদি এইটা কে লাগে নিতে পারেন। তবে মাল কিন্তু জাপানি, এটা আমি গ্যারান্টি, এই খোলের মধ্যে জাপান লেখা আছে। তারপরে আছে, তারপরে আরেকটা দেখাই, এই যে দেখেন জাপানি লোগো দেওয়া দেওয়া আছে, হ্যান্ড টেক্স আপনার। এই যে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন জাপানি লোগো দেওয়া আছে এখানে, এখানে জাপানের লোগো দেওয়া আছে। এটা চব্বিশ চব্বিশ গুণন তিন, এই করা কোয়ালিটি। এখানে তিনটা মাল আছে, একেবারেই ফ্রেশ আছে। এই যে দেখেন, এটা জাহাজে কিন্তু ব্যবহার হয় নাই। এই যে জাপানি লোগো এখানে দেওয়া আছে, এটার চব্বিশ গুণন তিন লেখা রাখিটা। এই যে এটার মধ্যে জাপান লেখা আছে, যে মেড ইন জাপান। তবে এটার মধ্যে মাল আছে দুইটা। এটা হলো চব্বিশ গুণন তিন, এই একই, এটাও চব্বিশ গুণন তিন। এটা যদি কেল লাগে একেবারেই ফ্রেশ নিতে পারবেন। এটা খোল।
এটার মধ্যে তিনটা, এটার মধ্যে জাপানি লোগো দেওয়া আছে। একটা বাইকর, এই যে দেখেন, এটা ষোলো গুণন বিশ, এটা হলো ষোলো গুণন বিশ। এগুলার মডেল মডেল জানি না আমি। এটা একটু পেজটা চিকন। আর এখানে আছে আরও দুইটা, এটা একটু মোটা, এটা একটু মোটা মাল। এটা হলো আপনার একুশ দুইশো দশ লেখা, টপ টোনেম চোদ্দো, এটা হলো চোদ্দো নাম্বার। একটু মোটা, এটা জিনিসটা খাটো, কিন্তু ব্যবহার কিন্তু হয় নাই। এই মাল যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে খুনজুরি, এটা হলো আপনার ভাইব্রেশন মেশিনের, ভাইব্রেশন মেশিনের এটা লাগে, ভাইব্রেশন মেশিনের আপনার এখানে দিয়ে দিলে এটা এইভাবে কাঁপবে। যদি এই মাল কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটার নাম হলো two in
Two in one.
two in one, মানে একটা মাল দিয়ে দুইটা কাজ করান যায়। Snap ring plier, snap ring plier আপনার দশ থেকে পঞ্চাশ এমএম, এটা একদম ইনটেক অবস্থায় আছে। এটার মেডটা হলো আপনার পার্ট ওয়ান ইউএসএ জার্মানি, এটা ইউএসএ ইউএসএর মনে হয় এটা ম্যানুফ্যাকচার হয়েছে, জার্মানিতে তৈরি হয়েছে, ঠিক আছে। এই মাল যদি কেল লাগে, যেখানে কটমট যা লাগে সব কিছু দেওয়া আছে, একদম ইনটেক অবস্থায় আছে। যদি আমার কাছে এইরকম চার পাঁচটা মাল আছে, এই দেখেন পাঁচটা মাল আছে। এটা part pending
Taiwan.
Part Taiwan, আবার এখানে পার্ট পেন্ডিং ইউএসএ অথবা Germany, part Taiwan U S A Germany, যাই হোক তিনটা দেশের নাম এখানে আছে, যে কোনো একটা দেশের মাল হতে পারে। যদি এই মাল কেল লাগে আমার কাছে পাঁচ পিস আছে, আপনারা নিতে পারবেন। তারপর আমার কাছে এখানে তারপরে আমার কাছে কিছু স্ক্রু আছে, এখানে আড়াই কেজি স্ক্রু আছে, সবটি জাপানি মাল, জাপানি। এখানে আমি পাইছি এটা আপনি জাপানি সার্কিট ব্রেকারের মিশি মিশি কোম্পানির সার্কিট ব্রেকার এখান থেকে ছাড়াইছে, সেখান থেকে এইটা পাওয়া গেছে। এখানে অনেক স্ক্রু আছে, এখানে আড়াই কেজি মাল আছে এরকম। যদি এই স্ক্রুটি কেল লাগে নিতে পারবেন। এখানে আমি দেখাই দিলাম, আপনারা দেখেন অনেক কোয়ালিটির মালামাল এখানে আছে, অনেক কোয়ালিটির স্ক্রু এখানে যারা ইলেকট্রিশিয়ান কাজ করেন অথবা দোকানদার যারা এটা বিক্রি করে তারা এটা নিয়ে বিক্রি করতে পারবেন। আমার কাছে এটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একের মাল, সবটি অরিজিনাল জাপানি মাল।
তারপরে তিনটা আমার কাছে মান্তি ফ্ল্যাগ আছে, অরিজিনালি জাপানি মান্তি ফ্ল্যাগ। এটা রাবারের মান্তি ফ্ল্যাগ। এটা আপনি যদি এখানে ঢুকাই হাতে নিয়েও থাকেন তারপরও আপনার কারেন্ট ধরবো না। এটা অরিজিনালি একটা জাপানি মাল, এগুলা খুব ওইটি মাল, খুবই ওইটি মাল। এরকম মান্তি ফ্ল্যাগ যদি আপনি লাগে নিতে পারবেন। আমার কাছে তিন পিস আছে। এখানে কিন্তু রং ভরছে, এটা কোনো সমস্যা না। এই যে পিছন সাইডে দেখেন, এগুলা জাহাজে হয়তো লাগাইছাল, তার কারণে একটু রং সং ভরতে পারে। যদি এগুলা কেনে দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপর আমার কাছে আছে কয়েকটা টোকা, একটা চারটা টোকা আমার কাছে আছে। একটি বিক্রি করছিলাম কিন্তু লোক রেখে দেওয়ার পরে মোবাইল বন্ধ। ঠিক আছে, আমি এইভাবে আর দিব না। এটা হলো ইউএসের মাল। এই যে এখানে দেখেন ইউএসএ লেখা আছে। টোকাটি হলো অরিজিনালি আমেরিকান মাল। এরকম চারটা টোকা আমার কাছে আছে, যারা ইট ভাঙেন নিজস্ব কাজে লাগতে পারেন। এই দেখেন একেবারেই ফ্রেশ অরিজিনাল জেনুইন মাল, আমেরিকান মাল যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে। যদি এই মাল কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে টেবিল টপ গ্রাইন্ডারের আপনার পাথর, এটা ছয় ইঞ্চি পাথর। এটা এখানে লেখা আছে তেত্রিশ এম এম সিক্স, তেত্রিশ এম এম সিক্স, একচল্লিশ এম, যাই হোক ছয় ইঞ্চি হবে অথবা পাঁচ ইঞ্চি হবে। এই পাথরগুলা যদি কেল লাগে আমার কাছে চার পিস আছে। এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, একেবারেই ফ্রেশ আছে, একেবারেই ফ্রেশ আছে। তারপরে আমার কাছে একটা হিটলি আছে, যাদের বাসা টু টোয়েন্টি, এটা কিন্তু ইয়ে এয়ার কম্প্রেসারে চলবে। এটা এয়ার কম্প্রেসারে চলবে, যেখানে কবলা দেওয়া আছে, হাওয়ায় চলবে। এটা জ্যাক সিনসেল, জ্যাক সিনসেল, এটা অরিজিনালি জাপানি মাল হবে, অন্য দেশে হবে না। এইটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে একটা পাইপ রেন্টার বারো বারো এম এম, একেবারেই ফ্রেশ। এই মালটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, পাইপ বেন্টার এটা। তারপর আমি আপনাদেরকে কয়েকটা মাল দেখাই। যেটা হলো টেবিল টপ গ্রাইন্ডার। এটা হলো টেবিল টপ গ্রাইন্ডার, এই যে টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটা কোম্পানি হলো A D M table top grinder, two twenty ভোল্টে চলবে, উনত্রিশশো পঞ্চাশ আরপিএম, একেবারেই মোটামুটি ফ্রেশ আছে, যার প্রয়োজন। এটা কিন্তু চালাইলে কোনো সাউন্ড হয় না, একেবারেই কোনো সাউন্ড নাই যে এটা চলতেছে যে এটা কোনো সাউন্ড আপনারা পাবেন না। যদি এই টেবিল টপ গ্রাইন্ডারটা কেউ নিতে চান নিতে পারবেন। এই সাইডে পিছন সাইডে দেখাই দিলাম। এটা মেড ইন চায়না, এটা মেড ইন চায়না দেশের মাল। যদি এই মালটা কেউ লাগে, শিপের মাল চায়না থাকলেও অনেক জাপান কোয়ালিটি থাকে, কারণ চায়না দেখলেই আপনারা ভয় পান, ভয় পাওয়ার কোনো কিছু দরকার নাই। এই মাল যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে খুব হেভি ডিউটির একটা মাল, এটা দুই টন, আপনার টেবিল টক গ্রেন্ডার, টেবিল টক গ্রেন্ডারটার এখানে আপনি সব ডিটেলস আমি আপনাকে দেখাই দিতেছি। খুবই হেভি মাল, এটা পনেরো থেকে বিশ কেজির মতো ওজন। এটা হলো তোশিবা জাপান, তো Toshiba corporation made in Japan, এই যে এখানে খোদাই করা লেখা আছে। আর নেম প্লেট হর্স হলো পঞ্চাশ, এটা দুই ঘোড়া একটা মোটর। এই দুই ঘোড়া মোটর এটা ফোর ফোরটি লাইনে চলবে, টু টোয়েন্টিতে এটা চলবে না। ভোল্টেজ হলো আপনি তিনশো আশি, চারশো, চারশো পনেরো, চারশো, চারশো চল্লিশ, চারশো ষাট আউটপুট, ঠিক আছে? আউটপুট এটা ফোর ফোরটি লাইনে চলবে। এই যে ফোর ফোরটি লেখা আছে, আমি এটা চালাইছি। এই যে এটা তারটা এখানে দিয়ে ই করা আছে, এটা দিয়ে আমি এখান দিয়ে চালাইছি। খুবই হেভি একটা মাল এটা, এই মালটা খুবই গর্জিয়াস মাল। এই যে দেখেন এই সাইডে পুরোটা দেখাই দিলাম আপনাদেরকে। এটা যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ধরার জায়গা আছে, একেবারে খুব হেভি মাল এটা। এটা দুই গোড়া মোটর, এই যে দেখেন মোটরটা কিবি তোশিবা কোম্পানি, জাপানি অরিজিনাল মাল। এই মাল যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমার কাছে দুইটা মোটর আছে, পানি ওঠানোর মোটর। আপনি এটা দিয়ে পানি ব্যবহার করতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন, অথবা যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার ইন্ডিয়ান তামিলনাড়ুর মাল। এটা পঞ্চাশ হর্স পাওয়ার হলো পঞ্চাশ, ছয়শো ওয়াট, তিন এম্পিয়ার, আঠাইশশো আশি আরপিএম। আপনার কাশ কৃষানারা কমভাটর কমভাটর তামিলনাড়ু ইন্ডিয়া। এটা দিয়ে একটাতে পানি ঢোকে, আরেকটাতে পানি বাইর হয়। এটা এই যে ক্যাপাসিটার লাগানো আছে, এটা যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখাইয়ে দিব। এই মোটরটা যদি যার প্রয়োজন নিতে পারবেন। তারপর আরেকটা মোটর আছে আমার কাছে, এটা কোন দেশের এখানে লেখা লেখা নাই, এটা মেডটা পাই নাই। এটা হলো আপনার পানির পানির ফিল্টারিংয়ের মোটর। এখানে সুইচ টুইচ সব কিছু দেওয়া আছে। এটা এক গোড়া মোটর। এটা মূল নেম প্লেট হলো এই যে এখানে, এই যে দেখেন এক গোড়া মোটর লেখা আছে, টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। ওয়াট হলো দুইশো পঞ্চাশ, ওয়াট কম আছে, তবে মালটা এখনও এই আছে, একেবারে ফ্রেশ আছে। যদি এটা কার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমার কাছে খুবই গর্জিয়াত কম ইয়ে, এটা হলো কোম্পানির নাম হলো ইয়াংবা। ছত্রিশ ইঞ্চি একটা পাইপ রেঞ্জ আছে। এরকম পাইপ রেঞ্জ আমি এর আগেও দুইটা পাইছিলাম। ছত্রিশ ইঞ্চি, খুবই গর্জিয়াত মাল। এই যে দেখেন দাঁতগুলা, এই যে দেখেন দাঁতগুলা একেবারে ফ্রেশ আছে। এটা খুব ওজনের মাল, এক হাতে নড়াচড়া করা সম্ভব না। এটা যদি কের প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে এখানে দাঁত দুধগুলো সব ঠিক আছে। তারপরে আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো ইংল্যান্ডের মাল, ছত্রিশ ইঞ্চি, একেবারেই মোটামুটি। এটা খুবই ভারী মাল, প্রায় দশ কেজির মতো ওজন হবে এটা। এই যে দেখেন, এটার কিন্তু এই জায়গায় লেখা মেড ইন ইংল্যান্ড। যে নেবেন আমি তাদেরকে দেখাই দেবো যে এটার ভিতরে ইংল্যান্ড লেখা আছে, ঠিক আছে। এটা এখানে এই ভিতরে লেখা হলো মেড ইন ইংল্যান্ড। এই যে এটার ভিতরে, এই এটার ভিতরে মেড ইন ইংল্যান্ড লেখা আছে, টপ ফরগেট স্টিল, ছত্রিশ ইঞ্চি। এই হেভি মাল যদি কেল লাগে, এই যে দাঁতগুলা দেখেন একেবারে ফ্রেশ, এই যে দাঁত। এই মাল যদি কার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে ছত্রিশ ইঞ্চি, এই মালটা একটু নর্মাল আছে। এই যে এখানে দাঁতটা একটু, এই দুইটা দাঁত একটু প্যাচ কম খাইছে, আর এটার প্যাচটা এই জায়গায় একটু কম, মানে ওইটার তুলনায় এটা একটু কম। খুবই হেভি মাল। এই দুইটা মাল যদি কের প্রয়োজন নিতে পারবেন, ফরগেট স্টিল। যাই হোক, একে একেবারেই ফ্রেশ মোটামুটি আছে। তারপরে আমার কাছে কিছু পর্দার কেলাম আছে। এইটি হলো চায়না দেশের মাল, চায়না দেশের মাল। এই পর্দার কেলামটি যদি কেউ নেন, এটা প্রায় দুইশো চল্লিশ পিসের মতো হবে। এটা যদি কেউ নেন এখানে সাতশো টাকা দাম নেব, দুইশো চল্লিশ পিস সাতশো টাকা দাম। তারপরে আমার কাছে ফ্রিজ মিস্ত্রিদের এটা লাগে, এই টুলসটা ফ্রিজ মিস্ত্রিদের লাগে। যদি এই টুলসটা কেউ না নিতে পারেন, নিতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এই এক সেট মাল আছে। তারপরে ফ্রিজ মিস্ত্রিদের মিস্ত্রিদের জন্য আরেকটা মাল আমার কাছে আছে, সেটা আমি আপনাকে দেখাই। এই যে এইটা, এই যে একটা, দুইটা, তিনটা, আবার এখানে আছে দুইটা। এটার ভিতর থেকে আবার টান দিলে আরেকটা বাইর হয়। এই মালটা যদি কে প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে এটা, এটা হলো জাপানি একটা সিকেলাম, তিন ইঞ্চি সিকেলাম। এটা এটা মোটামুটি একটু ব্যবহার হয়েছে, তবে জিনিস ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা জাপানি মাল। এটা এই, এই যে আরেকটা আছে জাপানি ফরগেট স্টিল, এটা হলো তিন ইঞ্চি, এই যে পঁচাত্তর আছে এখানে লেখা। একবারে খুবই ভারী মাল, টপ ফরগেট স্টিল। এই সিকেলাম যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো চার ইঞ্চি সিকেলাম, এগুলো সবটি জাপানি প্রোডাক্ট, ঠিক আছে। এই মাল যদি লাগে নিতে পারবেন। আর এটা হলো আপনার আট ইঞ্চি, এটা হলো আট ইঞ্চি সিকেলাম। সিকেলামগুলো দেখেন একেবারেই ফ্রেশ আছে। এটা আমার মনে হয় জাহাজে ব্যবহার হয় নাই, একদম রিকন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে ছয় ইঞ্চি, কিন্তু এই মালটা এই ছয় আট ইঞ্চির সাথে এটা খুবই হেভি মাল। এটা একটা জাপানি মাল হবে। এই যে দেখেন জাপানের জাপানি ভাষায় লেখাও আছে। এই মালটা কিন্তু সামনের মাথাটা নাই, এটা যদি কে লাগে সামনের মাথা লাগাই নিতে পারবেন। তারপরে আছে এইটা, এটা হলো আপনি, এটাও ছয় ইঞ্চি, এগুলো মনে হয় ঢালাইয়ের মাল, এটাও ছয় ইঞ্চি মাল। এটা যদি কে লাগে নিতে পারবেন।
এটার মধ্যে লেখা আছে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল। তারপরে এটা আট ইঞ্চি, এই যে এখানে আট লেখা আছে। এটার মধ্যে সব পিওর দেওয়া আছে একেবারেই, এগুলা কোনো সমস্যা নাই, কোনো ঝই ঝামেলা নাই, একেবারেই ফ্রেশ আছে। তারপরে এটার মধ্যে লেখা আছে Record.
Record.
দেখছেন মাল, শিপের অরিজিনাল মাল যেরকম থাকার কথা ইনশাল্লাহ ঠিক ঠিক রকম আছে। এটার কিন্তু আবার একটা জিনিস কম, একটু কম, অন্যটা গুলো একেবারে এই মাথাতে ওই মাথা পর্যন্ত, এটার কিন্তু আবার এই মাথা কম। তার মানে এটার মধ্যে কোনো, এটাতে অন্য কোনো কাজ করে, আমি অতটুকু জানি না, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে এটা হইল মেলেবিল, ম্যানেবিল,
Malleable.
আর যাই হোক ম্যানেবেল, এটার মধ্যে ম্যানেবেল লেখা। এটা যদি কেউ লাগে নিতে পারবেন। এটা
Phonics.
ম্যাটুলস, ফোনেক্স ম্যাটুলস, সবটি অরিজিনালি মাল। এই যে এটাও আট ইঞ্চি মাল, বড় মালটাই বেশি। এটা যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে আছে এটা, এটাও ম্যানেবেল, এটাও আট ইঞ্চি মাল। এই যে এখানে আট ইঞ্চি লেখা আছে। এই মাল যদি কেউ লাগে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।